মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। কিন্তু সংবিধান বদলায় কি কারণে? ৫৪ বছর বয়সের Bangladesh এ এখন পর্যন্ত সংবিধানে কাটাকুটি করা হয়েছে ১৭ বার। গড়ে প্রতি ৩ বছরে একবার সংসদের কাঁচি চলেছে সংবিধানের ওপর। কখনো সংসদীয় ব্যবস্থা পাল্টে দিয়ে একদলীয় শাসন, কখনো সামরিক শাসনের বৈধতা, আবার কখনো নির্বাচনী ব্যবস্থা নিজের পক্ষে ঘুরিয়ে নিতে হাতিয়ার হয়ে উঠেছে সংবিধান। এ যেন এক রাজনৈতিক আয়না, যার প্রতিবিম্ব বলে ক্ষমতার লড়াইয়ের ইতিহাস। আমি নাহিদ হোসেন আপনাদের জানাবো বাংলাদেশের সংবিধানের ১৭টি সংশোধনীর ইতিবৃত্ত। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর মাত্রই স্বাধীন হলো Bangladesh. এবার একটা সংবিধান তো লাগবে। সেটি তৈরি করতেই ৭০-এর নির্বাচনে জেতা সংসদ সদস্যদের নিয়ে তৈরি হয় গণপরিষদ। এই মানুষটিকে চেনেন? ইনি ডক্টর কামাল হোসেন। ওনার নেতৃত্বে ৩৫ সদস্যের একটি কমিটি দায়িত্ব পায় সংবিধানের খসড়া তৈরির। তৈরিও হয়ে যায় মাত্র ৮ মাসের মধ্যে। বলা হয় এত কম সময়ে একটি দেশের সংবিধান তৈরির নজির পৃথিবীতে খুব কম। সংবিধান কার্যকর হয় প্রথম বিজয় দিবসেই, কিন্তু জানেন মাত্র ৭ মাসের মাথায় সেই সংবিধান সংশোধনের দরকার পড়ে। ১৯৭২ সালের ১৭ই মার্চ শহীদ মিনারে জড়ো হয়েছিলেন মুক্তিযুদ্ধে শহীদ পরিবারের স্বজনেরা। সে সময় দাবি উঠেছিল যুদ্ধাপরাধীদের বিচার করতে হবে, কিন্তু সেই আইন তো নেই। এজন্যই আসে প্রথম সংশোধনী। বিলটি আনেন সেই সময়ের আইনমন্ত্রী মনোরঞ্জন ধর। সংসদে উপস্থিত সদস্যদের মধ্যে শুধু ৩ জন ভোট দেননি। বিল পাশ হয় ১৯৭৩ সালের ১৫ই জুলাই। এই সংশোধনী সংসদকে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আইন তৈরির ক্ষমতা দেয়, যার ভিত্তিতেই মুক্তিযুদ্ধে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ বিচারের জন্য তৈরি হয় আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আইন। কিন্তু তখনও সংবিধানে আরেকটি বিষয় নেই। কি সেটা? আচ্ছা, স্বাধীনতার বছরখানেক পরই কি ক্ষমতাসীনরা ভেবেছিলেন যে দেশে এমন অবস্থা তৈরি হতে পারে যা নিয়ন্ত্রণ করতে বেগ পেতে হবে রাষ্ট্রকে? সে কারণ যাই হোক না কেন, প্রথম সংশোধনীর মাত্র ২ মাস পরই আবারও সংশোধনী বিল ওঠে সংসদে। এবার যোগ হলো জরুরি অবস্থা, সাথে আবার ৩৩ অনুচ্ছেদ সংশোধন করে বলা হলো কোনো কারণ না দেখিয়েই যে কাউকে আটকে রাখা যাবে ৬ মাস পর্যন্ত। মানে সেই বিধান যদি থাকতো তাহলে আপনাকে আজ গ্রেপ্তার করা হলে ৬ মাস পর্যন্ত আপনি নিজেও জানতেন না কেন আপনাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। যদিও মূল সংবিধানে ছিল যত দ্রুত সম্ভব গ্রেপ্তারের কারণ জানাতে হবে। ১৯৭৩ সালের ২০ সেপ্টেম্বর পাশ হওয়া সেই সংশোধনীতে এমন বিধানও যুক্ত করা হয় জরুরি অবস্থার সময় কারো মৌলিক অধিকারই থাকবে না। বিলটি পাশের সময় সে সময়ের বিরোধী দল আর স্বতন্ত্র কয়েকজন সংসদ সদস্য ওয়াকআউটও করেছিলেন। এবার চলেন একটু অতীতে যাই। সেই ৪৭-এর দেশভাগের পর ভারত পাকিস্তানের মধ্যে অনেক সীমানা বিরোধ থেকে যায়। যেমন এক দেশের জমি অন্য দেশের ভেতরে থাকা, যেটাকে ছিটমহল বলে। কিছু জমি আবার দুই দেশেই নিজেদের বলে দাবি করে, এমন আরো অনেক কিছু। ৭১-এর স্বাধীনতার পরও সেসব ঝক্কি বয়ে চলতে হচ্ছিল Bangladesh কে। সেসব মেটাতে ১৯৭৪ সালে স্থল সীমানা চুক্তি করে শেখ মুজিব ও ইন্দিরা গান্ধী।
তবে চুক্তি হলেই তো হলো না, কারণ দেশের জমি অন্য কাউকে দিয়ে দেবার বৈধতা সংবিধানে ছিল না। তাই সংসদে উঠল তৃতীয় সংশোধনী। পক্ষে 261 ভোটের বিপরীতে মাত্র 7টি বিপক্ষের ভোট নিয়ে বিলটি পাশ হয় 1974 সালের 23 নভেম্বর। ততদিনে Bangladesh চলছিল বহুদলীয় সংসদীয় গণতন্ত্রে। এরপর যা ঘটল তা বলা যায় ইতিহাসের বাঁক বদল। তার নাম বাকশাল। স্বাধীনতার মাত্র 4 বছরের মাথায় দেশের শাসন ব্যবস্থাকে আমূল বদলে ফেলেছিল সংবিধানের চতুর্থ সংশোধনী। বহুদলীয় সরকার পদ্ধতি বাদ দিয়ে চালু করা হয় রাষ্ট্রপতি শাসিত সরকার। ক্ষমতার সর্বে সর্বা হয়ে ওঠেন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। মাত্র 4টি রেখে বন্ধ করে দেওয়া হয় সব পত্রিকা। এই শাসন ব্যবস্থার নামই ছিল বাকশাল। বিলটি সংসদে পাশ হয় 1975 সালের 25 জানুয়ারি। সেবার সরকারি দল আওয়ামী লীগেরই দুজন সংসদ সদস্য অধিবেশন বর্জন করেন। একজন মুক্তিবাহিনীর প্রধান MAG Osmani, আরেকজন মইনুল হোসেন। পক্ষে ভোট দিয়েছিলেন 294 জন। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতির এই একদলীয় শাসন ব্যবস্থার পদক্ষেপ নিয়ে এখনো বিতর্ক হয়। শেখ মুজিবুর রহমান 1975 সালে 25 মার্চ ঢাকায় এক জনসভায় বাকশাল নিয়ে বক্তব্যে ঘুণে ধরা সমাজ পাল্টানোর কথা বলেছিলেন। তবে সেই সুযোগ তিনি পাননি। তার আগেই 15ই আগস্ট তাকে সপরিবারে হত্যা করা হয়। এই মানুষটির নাম খন্দকার মোশতাক। ছিলেন আওয়ামী লীগেরই নেতা। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী সরকারের পররাষ্ট্রমন্ত্রী। স্বাধীনতার পর প্রথমে ছিলেন বিদ্যুৎ ও সেচ মন্ত্রী। 73 সালে দায়িত্ব নেন বাণিজ্য মন্ত্রণালয়ের। 75-এর 15ই আগস্ট শেখ মুজিবকে সপরিবারে হত্যার পর এই খন্দকার মোশতাকই নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেন, জারি করেন সামরিক শাসন। শেখ মুজিবের হত্যাকারীদের দায় মুক্তি দেন তিনি। এরপর কারাগারে 4 নেতা হত্যা আর একের পর এক অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানে তথৈবচ অবস্থা তখন। 7 নভেম্বরের অভ্যুত্থানের পর ক্ষমতার কেন্দ্রে উঠে আসেন জেনারেল জিয়াউর রহমান। তিনি একদলীয় শাসন ব্যবস্থার বদলে বহুদলীয় ব্যবস্থা আবারও চালু করেন। তবে সংসদীয় পদ্ধতিতে ফিরে না গিয়ে তিনি রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতি বহাল রাখেন। সংবিধানে বাঙালির বদলে করা হয় বাংলাদেশি জাতীয়তাবাদ। 1975 সালের 15ই আগস্টের পর থেকে 1989 সালের 5 এপ্রিল পর্যন্ত সামরিক শাসন আমলে নেয়া এমন আরও অনেক সিদ্ধান্তের বৈধতা দেওয়া হয় পঞ্চম সংশোধনীর মাধ্যমে। এই সংশোধনীতেই সংবিধানে যুক্ত হয় বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশের মানুষ তখন গভীর ঘুমে। 1981 সালের 30 মে ঘুমাচ্ছিলেন এই ব্যক্তিও, নাম জিয়াউদ্দিন চৌধুরী। তখন তিনি চট্টগ্রামের জেলা প্রশাসক। তিনি তার দুই জেনারেলের হত্যাকাণ্ড বইতে লিখেছেন সেই ভোরের কথা, যেদিন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে চট্টগ্রাম সার্কিট হাউসে হত্যা করা হয়। তখন উপরাষ্ট্রপতি ছিলেন আব্দুস সাত্তার। প্রথমে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নেন তিনি। বিএনপি এই বিচারপতি সাত্তারকে রাষ্ট্রপতি পদে মনোনয়নের সিদ্ধান্ত নেয়, কিন্তু তিনি কি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন? কারণ সংবিধান বলছিল লাভজনক পদে থেকে রাষ্ট্রপতি পদে নির্বাচন করা যাবে না। বিচারপতি সাত্তারের প্রার্থিতা বৈধ করার জন্যই ষষ্ঠ সংশোধনী আনা হয়। এই সংশোধনীর কারণেই এখন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রীর পদকেও প্রজাতন্ত্রের লাভজনক পদ বলে বিবেচনা করা হয় না। রাষ্ট্রপতি সাত্তার অবশ্য এক বছরও টেকেননি। রাজনীতির ময়দানে আবির্ভূত হন আরেক জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ।
1982 সালের 24 মার্চ ক্ষমতা দখল করে সামরিক শাসন জারি করেন সেই সময়ের এই সেনাপ্রধান। সেনা শাসন জারি থাকে 4 বছর। জেনারেল এরশাদের সেই সেনা শাসন এবং তার অন্যান্য কার্যক্রমের বৈধতা দিতেই সপ্তমবারের মতো দেশের সংবিধান সংশোধন হয়, যেখানে বলা হয় এই আদেশগুলো নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। 4 বছর পর সামরিক আইন তুলে নেন জেনারেল এরশাদ, কিন্তু ক্ষমতায় তখনও তিনিই। ছোট ছোট কয়েকটি রাজনৈতিক দল নিয়ে 1988 সালে সংসদ নির্বাচন করেন। সেই নির্বাচনের মাধ্যমে তৈরি হয় চতুর্থ সংসদ। এবার অষ্টম সংশোধনী উঠল সংসদে। এর মাধ্যমে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার নীতি পুরোপুরি পাল্টে দেওয়া হয়। এতে সংবিধানে যুক্ত হয় রাষ্ট্রধর্ম ইসলাম। যদিও এরশাদের শাসনের বিরুদ্ধে আন্দোলনকারী আওয়ামী লীগ, বিএনপি সহ বেশিরভাগ দলই সেই সংসদ নির্বাচনটি বর্জন করেছিল। একজন মানুষ কয়বার রাষ্ট্রপতি হতে পারবেন সেই বিধান আগে ছিল না সংবিধানে। 89 সালে সংসদ ভাবল লাগাম পরাতে হবে। নবম সংশোধনী পাশ হওয়ার পর তাই এখন কেউ দুইবারের বেশি রাষ্ট্রপতি হতে পারেন না। ততদিনে এরশাদ বিরোধী আন্দোলন তুঙ্গে, রাজপথ উত্তাল। এরশাদও বুঝতে পারছিলেন মসনদে হয়তো আর থাকা হবে না তার, কিন্তু নির্বাচনী বন্দোবস্ত কি হবে? 1990 সালের 12 জুন 10 নম্বর সংশোধনী পাশ হয়, যেখানে স্পষ্ট করা হয় রাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার 180 দিনের মধ্যে নির্বাচন করতে হবে। কিন্তু এই কয়দিন সরকার চালাবেন কে? তখনই দৃশ্যপটে হাজির হন এই মানুষটি, সেই সময়ের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। নির্বাচন আয়োজনের জন্য 3 মাসের অস্থায়ী সরকার তৈরি হয়। আন্দোলনকারী দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে শাহাবুদ্দিন আহমেদকেই প্রধান করা হয়। প্রথমে তিনি উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন, পরে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। অবশ্য নির্বাচনী দায়িত্ব পালন শেষে তিনি আবার ফিরে গিয়েছিলেন এজলাসে। এই দুটি বিষয়কে বৈধতা দেওয়ার জন্যই ছিল 11তম সংশোধনী। 91-এর নির্বাচনের মাধ্যমে হওয়া পঞ্চম সংসদে এই সংশোধনী পাশ হয়। তবে সেখানেই থামেনি, একই দিন একই অধিবেশনে পাশ হয়েছিল 12তম সংশোধনীয়। নির্বাচন তো হলো, সংসদ পেল দেশ, কিন্তু নির্বাচনী পদ্ধতি কি আগেরটাই থাকবে? দীর্ঘ 16 বছর Bangladesh চলেছে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায়, কিন্তু রাজনীতিবিদরা ফিরতে চাইলেন সংসদীয় সরকারে। জেনারেল এরশাদের পতনের পর 91 সালের সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করে। খালেদা জিয়া প্রধানমন্ত্রী আর শেখ হাসিনা বিরোধী দলীয় নেতা। এরশাদ বিরোধী আন্দোলনের সময় আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃত্বে দুটি জোট আর বামপন্থী 5টি দল মিলে একটি জোট। এই তিন জোটের রূপরেখায় অন্যতম প্রতিশ্রুতি ছিল সংসদীয় ব্যবস্থায় ফিরে যাওয়া। 1991 সালের 6 আগস্ট সংবিধানের দ্বাদশ সংশোধনী পাশ হয়, যার বিপক্ষে ভোট পড়েনি একটিও। একটা সংসদের মেয়াদ কতদিন? সবাই জানেন 5 বছর। কিন্তু Bangladesh এ একটি সংসদ টিকেছিল মাত্র 12 দিন, জি 1996 সালে। তার বেশ আগে থেকেই অবশ্য প্রশ্ন উঠছিল সংসদের মেয়াদ শেষে কি হবে, নির্বাচনের আয়োজনের সময় দেশ চালাবে কে, দলীয় সরকার থাকলে কি নির্বাচন সুষ্ঠু হবে, ঠিকঠাক কাজ করবে পুলিশ আর প্রশাসন? এমন নানান প্রশ্ন তখনকার বিরোধীদের মুখে। তারা চায় নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের কাছে যেতে হবে নির্বাচনের দায়িত্ব। শুরু হয় আন্দোলন। এক পর্যায়ে আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলোর 147 জন সংসদ সদস্য একসাথে পদত্যাগ করেন।
শেষমেশ 1995 সালের 24 নভেম্বর পঞ্চম সংসদ ভেঙে দিয়েছিল বিএনপি। 96 সালের 15ই ফেব্রুয়ারি ফের নির্বাচন হয়, যা বর্জন করেছিল আওয়ামী লীগ, জাতীয় পার্টি আর বামপন্থী দলগুলো। থামেনি আন্দোলনও। পরে তীব্র আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনার জন্যই 13তম সংশোধনী 1996 সালের 27 মার্চ সংসদে ওঠে। মাত্র 3 দিন পর ভেঙে দেওয়া হয় সেই 12 দিন বয়সী সংসদটি। এটি সবচেয়ে কম বয়সী সংসদ বাংলাদেশের। সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তবে সেবার আর কাটাকুটি হয়নি সংবিধানে। 2001 সালের 11ই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অন্য সব দিনের মতোই সূর্য উঠেছিল। তবে সেদিন আলোর মধ্যেই নিউ ইয়র্কে নেমে এসেছিল অন্ধকার। শহরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের টুইন টাওয়ারে বিমান হামলায় স্তব্ধ হয়েছিল গোটা বিশ্ব। এই ঘটনার নাম দেওয়া হয় 9/11। ভাবছেন সংবিধান সংশোধনের সাথে সম্পর্ক কি? বলছি। এই ঘটনার পরের মাসেই বাংলাদেশে ক্ষমতায় আসে বিএনপি। উদ্যোগ নেওয়া হয় 14তম সংশোধনীর। এতে সংসদের সংরক্ষিত মহিলা আসন 30টি থেকে বাড়িয়ে 45টি করা হয়। সরকারি এবং স্বায়ত্তশাসিত সব প্রতিষ্ঠানে প্রধানমন্ত্রীর ছবি রাখার বিধান করা হয়। কিন্তু গোলপাকে অন্য জায়গায়। এই সংশোধনীতে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স 65 থেকে বাড়িয়ে 67 করা হয়। এই নিয়েই উত্তাল হয়ে ওঠে রাজনীতির ময়দান। তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে জটিলতায় রাজনৈতিক দলগুলোর বিরোধ সংঘাতের রূপ নেয়। শেষ পর্যন্ত 2007 সালে জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীর সমর্থনে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয় জানুয়ারির 11 তারিখ। 9/11-এর সাথে মিলিয়ে যে সরকারের নাম হয়ে যায় 1/11। 2 বছরের কাঠখড় পুড়িয়ে 2008 সালের শেষে নির্বাচন হয়। সরকার গঠন করে আওয়ামী লীগ। ক্ষমতা নেয়ার 2 বছরের মধ্যেই 1972 সালের সংবিধানের মৌলিক কিছু বিষয় ফিরিয়ে আনার উদ্যোগ নেয় সরকার। এটি এ যাবৎ সংবিধানের সবচেয়ে বড় সংশোধনী। সংবিধানে ধর্মনিরপেক্ষতা এবং ধর্মীয় স্বাধীনতা ফিরে আসে, তবে বহাল থাকে রাষ্ট্রধর্ম ইসলাম। শেখ মুজিবুর রহমানকে জাতির পিতার স্বীকৃতি দেওয়া হয়। 70 অনুচ্ছেদ ফিরে আসে 72-এর সংবিধানের মতো করে, বাতিল হয় গণভোট। 50টিরও বেশি অনুচ্ছেদকে মৌলিক কাঠামো হিসাবে চিহ্নিত করে সংশোধনের অযোগ্য করে তোলা হয়। অসাংবিধানিক পন্থায় রাষ্ট্রীয় ক্ষমতা দখল করলে সর্বোচ্চ শাস্তির বিধানও করা হয় এই সংশোধনীতে। তবে এখানেই শেষ নয়। যে অংশটি নিয়ে গত এক দশকেরও বেশি সময় রাজনীতির চায়ের কাপে ঝড় উঠেছে তা হলো তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতায় আসা আওয়ামী লীগ সেই সরকার ব্যবস্থা নিয়েই প্রশ্ন তোলে। বিষয়টি আদালতে গড়ালে 2011 সালের মে মাসে সর্বোচ্চ আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কিত ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দেয়। আদালত অবশ্য বলেছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আরও দুটি সংসদ নির্বাচন হতে পারে, কিন্তু আওয়ামী লীগ সরকার সেই ব্যবস্থায় আর কোনো নির্বাচন না করার সিদ্ধান্ত নেয়। 15তম সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। ফিরিয়ে আনা হয় রাজনৈতিক সরকারের অধীনে নির্বাচনী ব্যবস্থা। একটা গান শুনেছেন, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা।
2014 সালে বিচারপতিদের অপসারণ বা অব্যাহতি দেওয়ার ক্ষমতা সংসদের হাতে ফিরিয়ে আনে সরকার, যা আগে ছিল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কাছে। তবে এ নিয়ে সরকার আর আদালত দফা রফা হয়নি। আপিল বিভাগ এই সংশোধনীটি বাতিল করে দেয়। এরপর দীর্ঘদিন রিভিউ হয়নি। 2024 সালের শেষ দিকে রিভিউ আবেদন নিষ্পত্তি হয়। তাই কোনো বিচারপতির বিরুদ্ধে অসমর্থতা বা পেশাগত অসদাচরণের অভিযোগ উঠলে তার প্রেক্ষিতে ব্যবস্থা নিতে হবে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমেই, সংসদের নয়। সংবিধানে 2018 সালে আরেকবার সংশোধনী আসে, যাতে 50টি সংরক্ষিত নারী আসন আরও 25 বছর বহাল রাখার বিধান আনা হয়। এই ছিল সংবিধানের 17টি সংশোধনীর সহজ পাঠ। 24-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার ফের সংবিধান সংস্কারের উদ্যোগ নিয়েছে। এজন্য হয়েছে কমিশন, চলছে ঐকমত্যের চেষ্টা, তবে এখনো চূড়ান্ত হয়নি কিছুই।